গেছে এবং সেই হাইকোর্টের মামলা মোকাবেলা করতে না পেরে আইন ফেলেছে। সেই আইন বাতিলের জন্য ক্যাব গত পরশুদিন হাইকোর্ট থেকে পজিটিভ রেজাল্ট পেয়েছে, তারা আপিলেট কোর্টে গেছে। আপিলেট কোর্টে গত পরশুদিন হিয়ারিংয়ের তালিকায় ছিল, হয়নি, এই সপ্তাহে হবে। তা আপনারা যদি না কথা কাগজপত্র পাঠান আর এখানে এসে যদি কথা বলার জন্য খুব অস্থির হয়ে যান, যে কথা বলার জন্য আপনাদের ডাকা হয়েছে সে কথা বুঝতে চাবেন না, তাহলে প্রতিকার কি করে পাবেন? প্রত্যেকটা এনজিও থেকে একটা কথাই বারবার বলা হয় যে পরিকল্পনা ঠিক করতে হবে। পরিকল্পনা ঠিক বেঠিকে কিচ্ছু আসে যায় না। প্রত্যেকটা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা অলিগার্কে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের ডেস্ক অফিসগুলো তারা অসাধু ব্যবসা, যারা এই লুণ্ঠনমূলক ব্যবসা করছে প্রত্যেকটা খাতে, যে কথাটা আমাদের একজন সাংবাদিক বন্ধু বলেছেন যে ট্রেড বেস যে পাচার হয়ে গেছে, তারা তাদের কাগজপত্র তৈরি করে সরকারের অনুমোদন এবং সরকারের কাগজপত্র গুছিয়ে তারা দিচ্ছে এবং তাদের নাম আমরা জানি যে তারা কিভাবে কে কোথায় করছে। তাদের বিরুদ্ধে সরকারের কোনো পর্যায় থেকে এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা রাখে না এবং সরকারেরও ক্ষমতা নেই। এইরকম একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। সেখানে আপনারা যে লেভেলের সব সমস্যা নিয়ে আসছেন, সেই লেভেলের সমস্যার কথা শোনার বা ক্ষমতা, ইচ্ছা বা ক্ষমতা কোনো জায়গায় কোনো পর্যায়ের লোকের নেই। তাহলে আপনারা কি করবেন সেইটা তো ভাববেন। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমি মনে করি যথেষ্ট ক্ষমতা রাখেন, কিন্তু কেন সেই ক্ষমতার জায়গায় জনগণের ক্ষমতা হয়নি? এই যে আজকে যে কথাগুলো সবচেয়ে স্পর্শকাতর ব্যাপার হয়ে গেছে, হাইকোর্টের নির্দেশ রয়ে গেছে যে এলপিজির মূল্যহার নির্ধারণ করতে হবে গণশুনানির বিরুদ্ধে, সেখানে বিআরসি সে এলপিজির মূল্যহার নির্ধারণ গণশুনানি ছাড়াই করে ফেলেছে। সে হাইকোর্টের নির্দেশ লঙ্ঘন করেছে। সে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের মূল্যহার নির্ধারণের ক্ষেত্রে বিআরসি আইন মানেনি। সে যে মানেনি, সে যে খুব খুশি হয়ে মানেনি তা না, তার এই না মানার ক্ষমতাটা কোত্থেকে আসে? অথচ আইন মানার তার ক্ষমতা নেই। যে প্রতিষ্ঠান আইন মেনে চলার ক্ষমতা নেই, সে বেআইনি করার ক্ষমতা রাখে। এবং আগের সরকারের আমলে সেই ক্ষমতা তার ছিল, এ সরকারের আমলেও সেই ক্ষমতায় আর জায়গায় যাকেই বসানো হয়েছে সেই ক্ষমতায় আইন না মানার ক্ষমতা এক্সারসাইজ করছে। এইটা আপনারা যদি না দেখেন তাহলে আর সব কথা বলে কি বলবেন?